নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে বলবো যে ব্রুডিং পিরিয়ডে আমাদের মুরগির মোর্টালিটির পার্সেন্টেজটা বেশি হওয়ার কিছু কারণ, এবং তার সাথে সাথে আমি তো প্রথমতই বলবো যে আমাদের ফার্মারদের ভুলের কারণেই প্রথমত মুরগির মোর্টালিটির পার্সেন্টেজটা বাড়ে ব্রুডিং পিরিয়ডে। তাছাড়াও কিছু কিছু ভুল যেগুলো আমরা করে থাকি, সেই ভুলগুলো যদি আমরা শুধরে নিই, সেক্ষেত্রে ফার্মে মোর্টালিটির পার্সেন্টেজ কিন্তু অনেকটাই কমে যাবে, বিশেষত ব্রুডিংয়ে। দেখুন, ব্রুডিং প্রথমত গোল করতে হবে, বিশেষত ঠান্ডা আবহাওয়ার সময়। এই বর্ষাকাল আর শীতকাল এই দুটো টাইম কিন্তু প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া থাকে বেশিরভাগ সময়, আর তাই এই সময়গুলোতে যাতে মুরগি কোনোভাবে ব্রুডিংয়ের গায়ে জড়ো হতে না পারে, সে তার জন্য ভালোভাবে গোল ব্রুডিং কিন্তু করতে হবে। গোল ব্রুডিং যত করবেন তত ব্রুডিংয়ের চারধারে কোণ সৃষ্টি কম হবে, এবং কোণ সৃষ্টি কম হলে সেখানে মুরগির যে গাদ নেওয়ার টেন্ডেন্সি সেটা কম হবে। বেশ কিছুক্ষণ আগেই আমার ফার্মে চিক্স নেমেছে। তো চিক্স নামার সাথে সাথে যে কাজটা করা অবশ্যই উচিত সেটা হলো মুরগিকে জল দিয়ে দেওয়া। আপনি যদি জলটা আধ ঘন্টা আগেও দিয়ে দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ জল যতটা তাড়াতাড়ি দেওয়া যায় ততটাই ভালো। মুরগি ফার্মে নামার সাথে সাথে আপনি নুন চিনির যে জল বা ওআরএসের জল বা গুড় সোডা যে যেটাই জল দেন না কেন, সেই জলটা ওরাল জল হতে হবে, অর্থাৎ ওআরএস বা ওরাল সলিউশনের যে জলগুলো হয় সেগুলোই হতে হবে, যাতে করে মুরগির ডিহাইড্রেশনের যে সমস্যা সেই সমস্যাটা কম হয়। মুরগি বিভিন্ন রকম ট্রেস খেয়ে আমাদের ফার্মে এসে পৌঁছায়, যাতে করে কোনো রকম ট্রেস তৈরিও না হয় মুরগির মধ্যে, তার শরীরে যাতে জলের ঘাটতি না দেখা দেয়, তার জন্যই বিশেষ করে কিন্তু আমাদের ফার্মে এই যে ওআরএস অর্থাৎ ওরাল সলিউশনের যে জলটা সেটা কিন্তু দিতে হবে। তো এক্ষেত্রে আমি নুন চিনির জল দিচ্ছি, আর নুন চিনির জলটা কিন্তু আমি প্লেটের মধ্যে দিচ্ছি। আমাদের ফার্মারদের একটা বড় ভুল কি জানেন, আমরা কিন্তু মুরগিকে জল একেবারে বেশি বেশি করে দিই প্রথম থেকে। মুরগিকে জল বেশি খাওয়াতে হলে কিন্তু বারে বারে জল দিতে হবে। প্রত্যেকটা চিকডিঙ্কারের যদি গায়ে গায়ে বা প্লেটে এভাবে জল ঢেলে দেন, সারাদিনে অন্ততপক্ষে যদি ছয় সাতবার জল দেন, সেক্ষেত্রে দেখবেন মুরগি যে পরিমাণ জল খাচ্ছে, আপনি যদি একেবারে যে জলের যে ডিঙ্কারগুলো সেগুলো ভর্তি করে দেন বা আধ ভর্তি করে দেন, সেক্ষেত্রে সেই পরিমাণ জল কিন্তু আপনি কখনোই খাওয়াতে পারবেন না। যেহেতু বর্ষাকাল, তার উপরে কিডনির সমস্যা আসবে বা কিডনির সমস্যা এসেছিলো আগের লটে, তো তাই প্রথম থেকে আমাকে চেষ্টা করতে হবে মুরগিকে যাতে অতিরিক্ত পরিমাণে জল খাওয়াতে পারি। তো অবশ্যই করে এটা হয়তো একটু পরিশ্রমের কাজ, বারবার হয়তো আপনাকে জলটা দিতে হবে, কিন্তু মুরগি স্বচ্ছন্দে বেশি পরিমাণ জল খাবে। তো খাবার দেওয়ার কথা বলি, আপনারা খাবারটা কিন্তু অন্ততপক্ষে দু ঘন্টা পর দেবেন, কারণ মুরগি আমাদের ফার্মে যখন আসে তার মোটামুটি চব্বিশ ঘন্টা আগেই গাড়িতে লোড হয়ে যায়। একটি মুরগি বা যে কোনো রকমের মুরগি, হাঁস বা অন্য অন্যান্য যে সমস্ত পশু পাখির বাচ্চা আছে, তাদের যে ইয়কগুলো থাকে সেই ইয়ক অর্থাৎ কুসুমটার থেকেই কিন্তু তারা খাদ্য পায় অন্ততপক্ষে আটচল্লিশ ঘন্টা। তো সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা যদি ফিড অফও থাকে মুরগির, কোনো সমস্যা কিন্তু সেরকমভাবে হয় না। তো তার জন্য ফার্মে আসার সাথে সাথে আপনি চেষ্টা করুন মুরগিটাকে জল খাওয়ানোর, কিন্তু ফিড দেবেন না, ফিড অন্ততপক্ষে দু ঘন্টা পর দেবেন। তো জল খাওয়ানোর আরেকটা বিষয় বলি, একটা আপনি যদি মুরগি দেখেন প্রথমত এসে জল খাবার মতো সেরকমভাবে কোনো রকম টেন্ডেন্সি বা নেশা দেখাচ্ছে না, সেক্ষেত্রে একটা বাটির মধ্যে একটু নুন চিনির গাঢ় দ্রবণ করবেন এবং সেটাতে প্রত্যেকটা মুরগির মুখটা ডুবিয়ে দেবেন। প্রত্যেকটা না বলে অন্তত কিছু সংখ্যক মুরগিরও মুখ ডুবিয়ে দেবেন, তাহলে দেখবেন জল খাবার যে টেন্ডেন্সি সেটা অনেকটা বেড়ে গেছে। তো এইভাবে আমি কিন্তু দু ঘন্টা পর ফিডটা দেবো, তাও পেপারের উপর ছড়িয়ে, যাতে করে ফিড ইনটেকটাও কিন্তু ভালো করে করে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর অবশ্যই মুরগি বাচ্চা নেওয়ার সময় ল্যাম্ব কিনা উইক কিনা সেগুলো দেখে বাদ দিয়ে দেবেন এবং বাদ দেওয়ার পর সেই মুরগি বাচ্চাগুলো নেবেন, কারণ ল্যাম্ব উইক মুরগি নিলে কিন্তু অটোমেটিক্যালি সেই মুরগিগুলোর মোটালিটি হয়ে যাবে।